আসেন আপা, আপনি দেন বাস। ও বাবা, এই বানানাথ, ও বাবা, বন্ধুরে এসো রে, মনের দরজা খোলা, লাফা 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 লে রে লাফা লা।
মর্জিনা।
ও আমি শুনছি মদিনা আপনার নাম। আপনার নাম মর্জিনা। মোসাম্মদ টোসাম্মদ আছে না হরে কৃষ্ণ কৃষ্ণ?
চুপ বেয়াদব, কোথায় থাকিস বেয়াদব? Alexander, বাদশাহ সাইদের মন ভালো নেই, যা ইরানি ভাই নিয়ে আয়, সোনা নিয়ে আয়, বাদশাহ সাইদকে মাতুয়ারা করে তোল।
I am Ledu. হুজুর দিল্লি কে লাড্ডু?
চুপ বেয়াদব,
এই লাড্ডু, এই বাচ্চা লাড্ডু, এদিকে আসো, এদিকে আসো। হুজুরের মন ভালো নয়, ভাঙ্গা মন চাঙ্গা করে দাও। এদিকে আসো। লোকের মাথার চোদনটা ফেলে দাও, চুনটা ফেলে দাও, দাও। হ্যাঁ
দাঁড়িয়ে আছো কেন? নাচো, গাও, বাদশাহ সাইদকে মাতুয়ারা করে তোলো।
নাচো।
বেয়াদব, बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा।
কি?
Alexander, আসো, নাম দিয়ে বিদায় কর।
I am ready. এই চলো, ওটি 200 টাকা নিয়ে চলে যাও।
আলেকজান্ডার, আমি বাদশাহ সাইদ, আমার নাম শোনা মাত্র তল্লাটে পাকে মহিষে এক কাটে চল খায়।
I am ready. হ্যাঁ, আমি আলে ঝন্টু।
অথচ সাইদ পরগনায় বসবাস করে আগত বনরাজ।
হ্যাঁ হ্যাঁ,
বাদশাহ সাইদ পরগনায় বসবাস করার পর বাদশাহ সাইদকে বাদশাহ বলে স্বীকার করে না, বাদশাহ সাইদের সেই বন্ডের রাজকর জমা দেয় না। চাপিয়ে দাও এই মুহূর্তে বাদশাহ সাইদকে আদেশ, সেই বনরাজকে তার পারে নিয়ে আয়।
বনরাজ, ও বাবা, এই বনরাজ, ও বাবা,
রেজা, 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 রেজা,
বনরাজ,
এই রেজা,
ভগবান বাবা, ভগবান বাবা,
রেজা,
বনরাজ,
তোকে আমাকে স্মরণ করিয়াছিস রেজা?
হ্যাঁ বনরাজ, আমি তোকে স্মরণ করেছি।
বলে রেজা, তো আমাকে কেন স্মরণ করিয়াছিস রেজা?
বনরাজ, সাইদ পরগনায় বসবাস করিস তুই, তুই বনে বাস করিস, সাইদ পরগনায় কোনায় বসবাস করিস, এখনো বাদশাহ সাইদের সঙ্গে দেখা করিস নি, বাদশাহ সাইদের সাই বন্ডের রাজকর জমা দিস নি, তাই তো বাদশাহ সাইদ তোকে তোর পারে নিয়ে।
হ্যাঁ রেজা, হ্যাঁ রেজা, রেজা, এই রেজা, এই রেজা, রেজা, রেজা,
বনরাজ,
রেজা, আমি তোর পরগনায় লতা পাতা দিয়ে একটা কুটি নিয়ে বেঁধে আছি রেজা।
বনরাজ,
আমি ছোট জাত আছি রেজা। এই দুনিয়ার সবাই আমাকে ছোট জাত বলে, আমাকে চন্ডাল বলে, কিন্তু রেজা, লেকিন আমি কোন কোথায় পাবো রে রেজা?
বনরাজ, তুই হয়তো একটা কথা জানিস না বনরাজ, বন্যরা বনেই সুন্দর, শিশুরা মাতৃ করে।
রেজা, রেজা,
তুই বনরাজ, তুই হিংস্র, তুই অসভ্য, তুই জানোয়ার, জানোয়ার।
রেজা, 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 এই রেজা, এই রেজা, এই রেজা, এই
বনরাজ, সংযত হয়ে কথা বলবি।
রেজা,
এটা বাদশাহ সাইদের শাহী দরবার, এখানে দাঁড়িয়ে বৃথা স্ফালন দেখালে তোকে বন্ধ কর কারাগারে।
রেজা, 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 দুঃখ আর গ্লানিতে আমি আমার নিঃস্বতাকে হারিয়ে ফেলেছিলাম রেজা।
বনরাজ,
তো আমার মহামণি পাচ্ছিস, আমি তার পরগনায় লতা পাতা দিয়ে একটা কুটি দিয়ে বেঁধে আছি রেজা। আমার ভুল হয়ে গেছে রেজা, তো আমাকে ক্ষমা করিয়া দি রেজা। লেকিন রেজা, আমার ভুল হয়ে গেছে রেজা, রেজা, লেকিন রেজা, এই চাঙ্গি রেজার একটা প্রণাম রেজা, তো আমার মহামণি বাছিস, তো আমার একটা প্রণাম রেজা, রেজা, রেজা,
বনরাজ, কেন
বাবা ভগবান।
দূর হয়ে যা বনরাজ, বনরাজ, বনরাজ,
রেজা, রেজা, রেজা,
বনরাজ, বনরাজ, ইয়াদ রাখিস বনরাজ, মায়ের কোলে অবশ্য হাসে, খেলা করে, অস্পষ্ট ভাষায় আধো আধো ভাবে কি জানি কি বলতে থাকে।
রেজা,
মায়ের কোলে শিশুর উপযুক্ত স্থান। তুই বনরাজ লতা পাতা দিয়ে তোর ঘা তুই ঢেকে রেখেছিস।
রেজা, হে রেজা, হে রেজা,
তোর স্থান এখানে নয়, তোর স্থান বাদশাহ সাইদের শাহী দরবারে নয়। তোর এই লতা পাতা পোশাকে বাদশাহ সাইদের দরবারে তোকে মানায় না। তোর উপযুক্ত স্থান হচ্ছে ওই বহির্পদ।
রেজা, কিন্তু লেকিন রেজা, সে মায়ের গর্ভে থেকে তো ধারণ করিয়াছিস, আমি ধারণ করিয়াছি, সবাই তো খোদা তালার প্রেরিত বান্দা রেজা। এই রেজা,
বনরাজ, নীতি বাক্য দিয়ে বাদশাহ সাইদের মনকে ভোলাতে পারবি না। সাইদ নগরে বাদশাহ সাইদ নিজে একটা খোদা।
রেজা,
বনরাজ, বনরাজ, এই এই
রেজা, এই রেজা, এই রেজা, একবার তো ভবরে রেজা, মানুষ কোনোদিন খোদা হতে পারে না। 18,000 মখলুকাতের সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে মানব, ইহার উপরে কেউ নেই। কিন্তু রেজা, এই রেজা, এই রেজা, তুই খোদা সেজে আছিস না রেজা, না, তো বাবা রেজা, তো বাবা রেজা,
বনরাজ, এই বনরাজ। আচ্ছা বনরাজ, তুই কি তোর খোদাকে দেখেছিস?
রেজা,
তুই কি তোর খোদাকে দেখেছিস?
খোদা নিরাকার
চোখে দেখা যায় না, তাকে বাদশাহ সাইদ বিশ্বাস করে না। খোদা বলতে কোনো বস্তু এই পৃথিবীতে নেই।
রেজা, রেজা,
বাদশাহ সাইদ সাইদের নগরে নিজে একটা খোদা।
রেজা।
এই এই
রেজা, কি করবো রেজা? আমি ছোট জাত, আমি নগণ্য জাতের রেজা, কিন্তু লেখিনি রেজা, তোর এই দরবারটাকে আমি কি
ভগবান আছে, মাফ করিয়ে।
চুপ বেয়াদব। বনরাজ, এখানে বীরত্ব দেখালে কোনো লাভ নেই। এটা বাদশাহ সাইদের শাহী দরবার, এখানে দাঁড়িয়ে সালাম দেখালে স্থান হবে অন্ধকার কারাগারে।
রেজা, আমি জানি রেজা,
রাজকর দেবে কিনা বল?
রেজা, আমি তোর পরগনায় লতা পাতা দিয়ে কুটি নিয়ে বেঁধে আছি, একদিন খেয়ে তিন দিন না খেয়ে থাকি রেজা, তো আমার কর মৌকুফ করিয়া দে রেজা।
বনরাজ, বনরাজ, তোর রাজকর আমি মৌকুব করতে পারি এক শর্তে।
রেজা, রেজা, আমি তোর হাজারটি শরৎ মেনে নিতে পারি রেজা, যদি তুই কর আমার মৌকুফ করে দিস রেজা।
হ্যাঁ বনরাজ, তোকে এই পবিত্র মাটির উপর দাঁড়িয়ে খোদা আল্লাহকে দিব্যি করে বলতে হবে, আমি বাদশাহ সাইদ যদি কোনোদিন কোনো বিপদে পড়ি, তুই তোর দল বলে নিয়ে বাদশাহ সাইদকে উদ্ধার করবি, তবে এই বাদশাহ সাইদ তোর রাজকর মৌকুব করে দেবে।
রেজা, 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 রেজা,
বনরাজ,
রেজা,
বনরাজ,
রেজা, পাক পরওয়ারদিগার, হে রাব্বুল আলামিন, এই কোন পরীক্ষায় তুমি আমাকে ফেলেছ? তোমার নামে আমাকে শপথ করতে হবে, মাটির উপরে দাঁড়িয়ে মাটি ছুঁয়ে কসম খেতে হবে। সে যদি বিপদে পড়ে আমি তাকে রক্ষা করব। আমি কোন পথে যাব বড়ুয়া?
বনরাজ, কি ভাবছিস তুই বনরাজ?
রেজা, রেজা, আমি তোর প্রতিটি শরত মেনে নিলাম রেজা।
বনরাজ, তোর মুখের কথাই হবে না, তোকে শপথ করে বলতে হবে।
রেজা,
এই পবিত্র মাটির উপর দাঁড়িয়ে খোদা আল্লাহকে দিব্যি করে বলবি, আমি বাদশাহ সাইদ যদি কোনোদিন কোনো বিপদে পড়ি, তুই তোর দল বল নিয়ে বাদশাহ সাইদকে উদ্ধার করবি, তবে সাইদ পরগনায় বাদশাহ সাইদ তোর রাজকর করে দেবে মৌকুব।
রেজা,
বনরাজ,
খোদা, হে পরওয়ারদিগার, আমি কোন পথ অবলম্বন করবো তুমি বলে দাও, বলে দাও খোদা। রেজা,
বনরাজ,
আমি তোর শরত, আমি তোর শরত মেনে নিলাম রেজা।
বনরাজ, বল বল বনরাজ, বল
রেজা, এই তো তোর পবিত্র দরবারে আমি মাটি ছুঁয়ে কসম খেয়ে বলছি, খোদা তাআলার নামে দিব্যি করে বলছি, তো যদি কোনোদিন বিপদে পড়িস, আমার লোক আমার দল বল নিয়ে তোকে সাহায্য করবে, কিন্তু লেখে রেজা,
বনরাজ। হ্যাঁ,
কিন্তু রেজা, আমার একটি শরত আছে।
বল তোর কি শরত?
আমার শরতটা তুই কান খুলে শুনে রাখ রেজা।
বল তোর কি শরত?
আয় রেজা, শরতটি হচ্ছে কি জানিস?
বল। বল।
নারী কি মায়ের জাত, যে নারীর গর্ভে থেকে তো ধারণ করিয়াছিস, হাম লক্ষ্মী জঙ্গলি রাজ ধারণ করিয়াছে।
নারী জানি জানি।
নারী মায়ের জাত, তাদেরকে শ্রদ্ধা করা যায়, তাদেরকে ভালোবাসা যায়, কিন্তু রেজা, নারীর প্রতি যদি তুই কলম দৃষ্টিতে তাকাস তাহলে খোদার কসম রেজা, এই রেজা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই তোকে ক্ষমা করতে পারে, কিন্তু আদবে ছোট জাত চন্ডাল হতে পারে, ছোট জাত হতে পারে, নগণ্য জাত হতে পারে, জঙ্গলি রাজ তোকে ক্ষমা করবে না। অতএব তুম বহুত হোশিয়ার রেজা, তুম বহুত হোশিয়ার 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 রেজা।
বনরাজ। আরেক
কোথায় বল?
চুপ যাদব, এতক্ষণ কোথায় ছিলে?
আমি এখানে ছিলাম, ওটা ভগবান।
আলেকজান্ডার, দেখলে তো বাদশাহ সাইদ কিভাবে দিনকে রাত করে, রাতকে দিনে পরিণত করতে পারে।
I am ready. হ্যাঁ হ্যাঁ
বাদশাহ সাইদের নাম শোনা মাত্রই তল্লাটে ফাঁকে মহিষে এক কাটি জল খায়।
হ্যাঁ হ্যাঁ,
চুপ যাদব। আলেকজান্ডার, এখানের এক মুহূর্ত দেরি নয়।
I am ready. না।
দেখতে দেখতে মাতাজেল এখন লেখাপড়ার উপযুক্ত হয়ে উঠেছে।
হুম
এই মুহূর্তে ঊর্ধ্ব শ্বাসে ছুটে যাবি বাদশাহ সাইদের শাহী স্কুলে।
হুম,
শাহী স্কুলে মাস্টার সাহেবকে বলবি, মাস্টার সাহেব, বাদশাহ সাইদকে আদেশ, সাইদকে না, সে যদি তাজেলকে লেখাপড়া শিখিয়ে একটা আদর্শবান মানুষ হিসেবে করে তুলবেন, হচ্ছে বাদশাহ সাইদকে আদেশ, আদেশ, আদেশ।
এসে বাচ্চা সাইডের আদে ফালা লাফা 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 লে রে লাফালা, আজ রাতে খেলা হবে পীড়িতের খেলা। হে লাফা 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 লে রে লাফালা, আজ রাতে কিছু হবে পীড়িতের খেলা। বন্ধুরে এসো রে মনের দরজা খোলা, লাফা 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 লে রে লাফালা, আজ রাতে কিছু হবে পীড়িতের খেলা। এই লাফা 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 লে রে লাফালা, আজ রাতে কিছু হবে পীড়িতের খেলা।
ব্রেক পাস। আসেন আপা, আপনি দেন বাস। আসেন আসেন আসেন, আদম জাতির সাথে যত ঘেসবেন তত সব পাবেন। আপা আপনার নাম কি?
মর্জিনা।
কি মদিনা?
মর্জিনা।
ও আমি শুনছি মদিনা আপনার নাম। আপনার নাম মর্জিনা। মোসাম্মদ টোসাম্মদ আছে না হরে কৃষ্ণ কৃষ্ণ? হ্যালো, আবার চলেন, যদি সুন্দরী একটা বউ পাইতাম। ওই।